চলে যাবো। আপনার ফুরি তাইনরে কইলাম যে লন্ডন যাইতাইনি, তাইনের বলে ভাল লাগে না। খেয়া দেখতা কিতা জন্ম দিছুন আপনি, যাইতে চায় না। শোনেন আব্বা, আপনার মাইয়ার কথা চিন্তা করিয়া আমি ভাবলাম যে তাইনের যেহেতু লন্ডন পছন্দ না, গ্রামে থাকতো, দেশে থাকতো। আমিও বুদ্ধি কইরা কি করলাম, যে দেশে থাকি গেলাম। ভালো করছি না নি আব্বা?
ইতি, তোর জামাইয়ের মাথাটা তো একদম নষ্ট হয়ে গেছে রে। হ্যাঁ, এত বড় বাড়ি দেখে আমি তোরে বিয়ে দিলাম, তুই সুখে শান্তিতে থাকবি, 2 দিন পর লন্ডন যাবি, যাওয়ার সময় আমাকে সাথে করে নিয়ে যাবি, আমরা বিদেশে যাই ওই বিদেশি খাওয়ান দাওয়ান খামু, ফ্রেশ জুস খামু। অহন তো এইসবের কোনো খবরই নাই। জামাই এইসব কি কইতাছে? হ্যাঁ, জামাই এইসব বাদ দিয়ে আমার বাড়িতে উঠে বসছে ঘর জামাই থাকনের লাইগা।
রং, কমপ্লিটলি রং। আপনি আবার রং মাতছইন। আব্বা, একটা জিনিস আপনি খেয়াল করছইন নি? সিলেটের সব ফুয়া যদি লন্ডন চলি যায়, সিলেট থাকতো কিলা? ফাঁকা হয়ে যেত না? আপনার জামাই ট্যালেন্টেড, বুদ্ধি করিয়া আমি দেশে থাকি গেছি। ভালো করছি না নি আব্বা?
জামাই, তোমার সব কথাই আমি শুনলাম, সবই বুঝলাম, কিন্তু তুমি যে সিদ্ধান্ত নিছো, তোমার সিদ্ধান্তে আমি কিন্তু রাজি না। আমার মেয়ের জামাই আমার বাড়িতে ঘর জামাই থাকবো, এইটা আমি কোনোভাবেই মাইনে নিতে পারুম না। কারণ কি জানো, এলাকায় কিন্তু আমার একটা মান সম্মান আছে। এলাকার মানুষ যদি তখন জানতে পারে যে আমার মাইয়ার জামাই আমার বাড়িতে চলে আইছে ঘর জামাই থাকুনের লাইগা, এই কথা জানাজানি হইলে আমার মান সম্মান যা আছে সব মাটির লগে মিশা যাইব।
ধুলায় মিশা যাইতো মানে? তোমার ভাবি তো কিতা কয়? তুমি বুঝাও না কিতার লাগি তাইনরে, ধুলায় মিশতো কিতার লাগি? আরে আমি তো সিলেটি ফুয়া, লন্ডনি ফুয়া, আমি শখ করলাম তার বাড়িতে ঘর জামাই থাকতে, তে সুজা না করে দিল। তাইন তো বুঝরই না, আমি যে সিলেটি ফুয়া, আমি যে তার বাড়িতে ঘর জামাই থাকতাম আইছি, তার তো এটা বড় সম্মানের বিষয়। তাইন তো বুঝায় কও।
ইতি, তোর জামাইয়ের মাথাটা একদম গেছে গা। তোর জামাইরে ডাক্তারের কাছে নিয়ে যা, যা।